সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মাধ্যমিকের রেজাল্ট হলো, তোমরা অনেকেই খুশি আবার অনেকেই খুশি না। কারণ আজকের রেজাল্টে আমরা দেখলাম অনেকেই সন্তুষ্ট নয়। কারণ যারা পরীক্ষা দিয়েছিল যেমন রেজাল্ট হওয়ার আশা ছিল তেমন রেজাল্ট হয়নি অনেকেরই। আমরা লোকাল সমীক্ষাতে দেখলাম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা তাদের রেজাল্টে সন্তুষ্ট নয়, আবার অনেকেই সন্তুষ্ট। তো আজকে যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারোনি, মানে যেমন রেজাল্ট হওয়ার কথা ছিল তেমন রেজাল্ট তোমাদের হয়নি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তোমরা এই মুহূর্তে কি করবে? তো দেখো, আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ এর পক্ষ থেকে খুব শীঘ্রই একটা বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে, যেখানে বলা হবে যারা রেজাল্টে সন্তুষ্ট নয় তারা রিভিউ বা স্ক্রুটিনি করতে পারে। তো এক্ষেত্রে রিভিউ এবং স্ক্রুটিনি, যেটা পিপিআর, যেটাকে আমরা রিভিউ বলি সেটা হলো পিপিআর, আর যেটা হলো স্ক্রুটিনি বলি আমরা সেটা হলো পিপিএস। তো পিপিআর আর পিপিএস এই দুটো সিস্টেম আমাদের থাকে যারা রেজাল্টে সন্তুষ্ট হয় না তাদের জন্য। তবে পিপিআরটা কি এবং পিপিএসটা কি এই বিষয়টি তোমাদেরকে একটু বুঝিয়ে দেব। যারা সন্তুষ্ট হওনি তারা পিপিএস করবে না পিপিআর করবে। পিপিএস যেটা সেটা হলো স্ক্রুটিনি, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার যে খাতা সেখানে নম্বর দেওয়া হয়েছে, সেই নম্বরগুলির যোগফল ঠিক আছে কিনা সেটা গণনা করার জন্য, পুনরায় গণনা করার জন্য যে সিস্টেম সেটা হলো পিপিএস, অর্থাৎ স্ক্রুটিনি যেটা বলছি আমরা। তাহলে পিপিএস যদি তুমি করো তাহলে তোমার খাতাটাকে আর রিভিউ করা হবে না, সেক্ষেত্রে তোমার নম্বরগুলিকে যোগ করে দেখা হবে যে ঠিক আছে কিনা তোমার রেজাল্টের সঙ্গে। আর পিপিআর যেটা, মানে রিভিউ যেটাকে আমরা বলছি, সেখানে তোমাদের রিভিউ যদি তোমরা করো কোনো সাবজেক্টে তোমার নম্বরে সন্তুষ্ট নও তুমি, সেক্ষেত্রে তুমি যদি রিভিউ করো তাহলে তোমার ওই খাতাটাকে আবারও অন্য কোনো শিক্ষক দিয়ে ভেরিফাই করে নেওয়া হবে এবং পুনরায় তোমার খাতাটা চেক আপ করা হবে। এবং শুধু স্ক্রুটিনি হবে না, সেক্ষেত্রে কোনো প্রশ্নের নম্বর কম দেওয়া হয়েছে নাকি প্রশ্নের নম্বর ঠিক দেওয়া হয়েছে বা কোনো প্রশ্নের উত্তরের নম্বর দেওয়াই হয়নি, এই সব বিষয়গুলি ভালোভাবে ভেরিফাই করা হবে এবং সেটা রিভিউ করা হবে, পুনরায় রিভিউ করা হবে সেটা, মানে আবার তোমার খাতাটাকে পুনর চেকিং করা হবে, দেখা হবে খাতাটাকে, অন্য শিক্ষক খাতাটা দেখবেন, যেটাকে আমরা বলছি পিপিআর বা রিভিউ।
তো এক্ষেত্রে কি হবে, তোমার রেজাল্ট যদি দেখা গেল যা পেয়েছো তুমি তার চেয়ে কম নম্বর তুমি আবার পাচ্ছ, মানে পরবর্তী রিভিউতে তুমি কম নম্বরও পেতে পারো। তবে এক্ষেত্রে কি হয়, সাধারণত কম হয় না এই জন্যই যে তুমি যখন রিভিউ করছো তখন নিশ্চয় তোমার একটা আত্মবিশ্বাস আছে যে তুমি যে নম্বর পেয়েছো সেই নম্বরে তুমি সন্তুষ্ট নও, মানে আরো বেশি নম্বর তুমি অবশ্যই পাবে। যে কারণে এই খাতাগুলির মানে রিভিউ এর নম্বর কমে না, কোচিত মানে কমতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিভিউ এর নম্বর বাড়ে। তো তোমরা আমি তোমাদেরকে পরামর্শ দেব স্ক্রুটিনি আর রিভিউ এই দুটোর মধ্যে তোমরা রিভিউটাকেই বেছে নিও, কারণ এখানে রিভিউ এর ক্ষেত্রে একটা সামান্যতম মানে টাকা বেশি লাগে আর কি। স্ক্রুটিনিতে যে পরিমাণ টাকা লাগে তার চেয়ে রিভিউতে একটু বেশি টাকা লাগে। তবে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের একটা গাইডলাইন্স প্রকাশ হবে যে তুমি কটা সাবজেক্টের উপরে ম্যাক্সিমাম রিভিউ বা স্ক্রুটিনি করতে পারবে। সব সাবজেক্টের উপরে করা যায় না, এখানে নির্দিষ্ট কয়েকটি সাবজেক্ট বাঁধা ধরা থাকে যে তুমি কতগুলি সাবজেক্টের উপরে করতে পারবে। তো যাই হোক, আমাদের এখনো বিজ্ঞপ্তি আসেনি, তোমরা বিচলিত হয়েও না। যারা সন্তুষ্ট নও তারা সঠিক রেজাল্ট অবশ্যই পাবে, তবে তোমরা রিভিউ অবশ্যই করবে। রিভিউ করার সিস্টেম কি, তোমরা স্কুলে যাবে, এটা কোনো অনলাইনে অনলাইনে বাইরে কোনো জায়গা থেকে অনলাইন করা যায় না। এটা স্কুলের যে পোর্টাল আছে সেই পোর্টাল থেকেই কেবল রিভিউ বা স্ক্রুটিনি করা যায়। তো তোমরা স্কুলে যাবে, স্কুলে যোগাযোগ করো, আর সেই সঙ্গে বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যায় এবং একটা নির্দিষ্ট দিন দেওয়া হয় যে এই দিনের মধ্যেই তোমাকে রিভিউ বা স্ক্রুটিনি করতে হবে। স্কুলে যোগাযোগ রাখো এবং তোমার সাবজেক্টে অবশ্যই রিভিউ বা স্ক্রুটিনি তোমরা করো। তবে আমি তোমাদের পরামর্শ দেব রিভিউ করার জন্য তোমরা তোমাদের হেডমাস্টার মশাইকে বলবে যে তুমি কোন কোন সাবজেক্টে তোমার আশানুরূপ রেজাল্ট হয়নি সেই সাবজেক্টগুলিতে তুমি রিভিউ করে নাও, দেখবে তোমার আশানুরূপ রেজাল্ট আশা করি পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।